চট্টগ্রামের লালদিঘির ময়দান থেকে বক্তব্য দিয়েছিল তৎকালীন আওয়ামী লীগ নেত্রী শেখ হাসিনা, যারা এরশাদের অধীনে নির্বাচনে যাবে তারা জাতীয় বেইমান হিসাবে চিহ্নিত হবে। ২৪ ঘন্টা পর এসে ঢাকায় এসে তিনি এরশাদের সাথে নির্বাচনে গেলেন। কোটি কোটি টাকার বিনিময়ে এরশাদের সাথে লং ড্রাইভে গিয়ে তিনি নির্বাচনে চলে গেলেন। দেশনেত্রী বেগম খালেদা জিয়া একটি উত্তর দিয়েছিলেন, আমার ছাত্র শ্রমিক রক্ত দিয়েছে, আমি তাদের রক্তের সাথে বেইমানি করে নির্বাচনে যেতে পারি না। এই দিনটির স্বৈরাচারের পতন দিবসের সমাপ্তি সম্পর্কে আলোচনা করতে গেলে ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন বক্তব্য দিলেও শেষ হবে না। আপনারা জানেন ৬৯-এর গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছিল, ৫২-এর ভাষা আন্দোলন সংগঠিত হয়েছিল, ৭১-এর মুক্তিযুদ্ধ সংগঠিত হয়েছিল, ৯০-এর স্বৈরাচার বিরোধী ছাত্র আন্দোলন, জনগণের আন্দোলন সংগঠিত হয়েছিল এবং ২০২৪-এর জুলাই আগস্টের অভ্যুত্থান সংগঠিত হয়েছিল। এই সমস্ত বিষয়গুলি কিভাবে হয়েছিল আপনারা সকলেই জানেন। আজকের সকল পাঠ্যপুস্তকে এ সকল আন্দোলনের পটভূমি সম্পৃক্ত করার প্রয়োজন। সকল আন্দোলনের নেতৃত্বদানকারী যে সকল নেতৃবৃন্দ ছিলেন তাদের নাম উল্লেখ করে আজকে পাঠ্যপুস্তকে সম্পৃক্ত করা প্রয়োজন। আপনারা জানেন এই জিনিসটি হতে দেয়নি। ১৯৯০ সালে যখন একটি গণতান্ত্রিক সরকারকে হটিয়ে স্বৈরাচারী এরশাদ আসে, তখন অনেক ইতিহাস হয়েছে, অনেক ইতিহাসের জন্ম হয়েছে। আপনাদের শুধু একটি কথা মনে করিয়ে দিই, যখন স্বৈরাচার বিরোধী আন্দোলন তুঙ্গে, সেলিম দেলোয়ার, রাউফুন বসুনিয়া, নূর হোসেন জেহাদ, ডাক্তার মিলন সহ যারা শহীদ হয়েছে, একটি পর্যায়ে আপনারা জানেন চট্টগ্রামের লালদিঘির ময়দান থেকে বক্তব্য দিয়েছিল তৎকালীন আওয়ামী লীগ নেত্রী শেখ হাসিনা, যারা এরশাদের অধীনে নির্বাচনে যাবে তারা জাতীয় বেইমান হিসাবে চিহ্নিত হবে।
24 ঘন্টা পর এসে ঢাকায় এসে তিনি এরশাদের সাথে নির্বাচনে গেলেন। কোটি কোটি টাকার বিনিময়ে এরশাদের সাথে লং ড্রাইভে গিয়ে তিনি নির্বাচনে চলে গেলেন। দেশি বিদেশি সাংবাদিকরা ধানমন্ডি 27 নম্বর বিএনপি অফিসে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে প্রশ্ন করলেন যে নেত্রী, শেখ হাসিনা তো নির্বাচন চলে গেল, আপনি কি নির্বাচনে যাবেন না? দেশনেত্রী বেগম খালেদা জিয়া একটি উত্তর দিয়েছিলেন, আমার ছাত্র শ্রমিক রক্ত দিয়েছে, আমি তাদের রক্তের সাথে বেইমানি করে নির্বাচনে যেতে পারি না। সেদিনই স্বঘোষিত বেইমান হিসাবে চিহ্নিত হলো শেখ হাসিনা আর আপোষহীন নেত্রী হিসাবে প্রমাণিত হলো দেশ নেত্রী বেগম খালেদা জিয়া।